আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসে পিতা পুত্রকে যদি প্রবাসে আনতে চায় তাহলে সে দালাল হয়ে যায়। ছোট ভাইকে যদি বড় ভাই বড় ভাই প্রবাসে আনতে চায় সে দালাল হয়ে যায়। একজন আত্মীয়, একজন প্রতিবেশী যদি একজন মানুষকে প্রবাসে আনতে চায় সে দালাল হয়ে যায়। আসলে বিষয়টা হচ্ছে কি, একজন মানুষের দ্বারা যখন দশজন মানুষ বিশ জন মানুষ প্রবাসে আসে, বিশ জন মানুষের মধ্যে দুই একজন মানুষের ভাগ্য খারাপ থাকতে পারে, দুই একজন মানুষের সাথে পরিবেশ পরিস্থিতি নাও মিলতে পারে। কিন্তু কথা হচ্ছে কি, ডালাভাবে বলা হচ্ছে যে আমাকে রুপরি কাজ দেওয়া হচ্ছে, আমাকে ইকামা করে দেওয়া হচ্ছে না, আমাকে ওই বেতনের কথা বলা হয়েছে ওই বেতন দেওয়া হচ্ছে না, এটা কিন্তু ডালাভাবে অনেকে বলে। কথা হচ্ছে আপনার বাবা যদি আপনাকে আনে, সৌদি আরবের আইন আপনার বাবা তৈরি করতে পারবে না। আপনার আত্মীয় যদি আপনাকে আপনাকে প্রবাসে আনে, আপনার আত্মীয় সৌদি আরবের আইন তৈরি করে না, তার জন্য আলাদা করে আইন তৈরি করা হয় না। যে আইন, যে নিয়ম কানুন সৌদি আরবে রয়েছে ওই আইন কানুনের মধ্যেই আপনাকে চলতে হবে। ওই আইন কানুনটাকে আপনার ভাগ্য হিসেবে মেনে নিতে হবে। কারণ আপনি আসার পরে যে আপনার জন্য আপনার জন্য কোনো কিছু সহজ হয়ে যাবে এরকম না। যারা দুই বছর তিন বছর সৌদি আরবে আসে সেই মানুষদের কাছ থেকে আপনি শেখার চেষ্টা করেন, সেই মানুষদের কাছ থেকে জানার চেষ্টা করেন যে সৌদি আরবে একটা মানুষ আসার পর প্রথম প্রথম সে কি চায়, প্রথম প্রথম সে কি পেলে সবচেয়ে ভাগ্যবান মনে করবে নিজেকে। ইকামা পেলে সে সবচেয়ে ভাগ্যবান, একটা কাজের দেওয়ার জন্য যদি একটা মানুষ মাধ্যম পায় সে সবচেয়ে ভাগ্যবান। আপনাকে একটা মানুষ আনার পরে প্রতি মাস প্রতি বছর আপনাকে দেখবে, প্রতি মুহূর্তে আপনাকে দেখবে, খোঁজ খবর নিবে। এটা কিন্তু অনেকের দ্বারা সম্ভব হয় না। কিন্তু আপনি আপনাকে এক মাস আপনার যার মাধ্যমে আসছেন সেই মানুষটা এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস আপনাকে দেখলো, আপনার খোঁজ খবর নিল। যদি ছয় মাসের মধ্যে এক সপ্তাহ আপনি কষ্ট করেন, একদিন কষ্ট করেন, তাহলে ওই মানুষটা দালাল, হোক সে আপনার ভাই, হোক সে আপনার পিতা, হোক সে আপনার আত্মীয়, হোক সে আপনার প্রতিবেশী। ছয় মাস আপনি ভালো আছেন, খোঁজ খবর নিতে কোনো সমস্যা নেই। ছয় মাসের মধ্যে একদিন কষ্ট করছেন, একদিন কষ্টের কারণে সে মানুষটা দালাল হয়ে যায়, হোক আপনার পিতা, হোক আপনার ভাই, হোক আপনার আত্মীয় স্বজন, হোক আপনার বন্ধু বান্ধব। এই জন্য প্রবাসে আসলে আপনার ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে এরকম কল্পনা করে আসবেন না। আর যারা প্রবাসে লোক আনবেন, যারা ম্যান পরে ব্যবসা করেন, তাদের তারা তাদের বলা উচিত যে বর্তমান সময়ে প্রবাসে কোন সমস্যাগুলো হচ্ছে, কি কি তার সাথে ঘটতে পারে, এটা যদি আপনি প্রকাশ করেন, তার কাছে বলে দেন, সে মানসিকভাবে একটা প্রিপেয়ার থাকে যে আমার সাথে এরকম সমস্যাগুলো ঘটলে আমাকে এইভাবে শক্ত থাকতে হবে, আমার সাথে এরকম ঘটতে পারে, অনেকের সাথে ঘটবে না, আপনার সাথে ঘটতে পারে, অনেকের সাথে হচ্ছে না, আপনার সাথে হতে পারে। সুতরাং মানসিকভাবে সে একটা প্রস্তুতি নিয়ে থাকে যে আমার সাথে এটা ঘটলে আমাকে মেনে নিতে হবে। এই সত্যগুলা, এই বিষয়গুলা অনেক মানুষ গোপন রাখে, শুধু খালি পজিটিভ দিকগুলা, ভালো দিকগুলা প্রকাশ করে বলেই এই দালালগুলাকে দালাল বলা হয়। আর যদি ভালো খারাপ সমস্যা অসুবিধা কি হতে পারে, কি সম্ভাবনা রয়েছে, এইগুলো প্রকাশ করা হয়, দশজন মানুষ কিভাবে চলতেছে, দশজন মানুষের সাথে দশজন মানুষের মধ্যে দুইজনের সাথে কি করছে, দশজনের মধ্যে আটজন মানুষ ভালো, দুজন মানুষ খারাপ। এই দুজন মানুষ যে খারাপ, এই মানুষের খারাপ দুজনের মধ্যে আপনার একজন মানুষ হতে পারে। সুতরাং মানসিকভাবে প্রস্তুতি থাকার জন্য বলতে হবে যে এই পরিস্থিতি, এই সমস্যা ঘটতেও পারে আপনার সাথে। সুতরাং মানসিকভাবে একটা প্রিপারেশন নিয়ে থাকবেন, যাতে করে আমাকে দোষ না দেন, আমাকে যাতে দোষারোপ না করেন, আমাকে যাতে পরবর্তী পদক্ষেপে যাতে আমার যাতে কোনো বাড়িতে বিচার না যায়, আমার যাতে কোনো দুর্নাম না হয়। আপনি ভালো মানুষ, আমি ভালো মানুষ, কিন্তু আপনার ভাগ্য, দেশের আইন কানুন আমি যে কোনো মুহূর্তে পরিবর্তন করতে পারবো না। এই বিষয়গুলো যদি কেউ প্রকাশ করে তাহলে তাকে কেউ গালিগালাজ করবে না। কিন্তু দালাল যারা, সে আপনার বাবা হোক, সে আপনার বোন জামাই হোক, সে আপনার আত্মীয় হোক, সে আপনার প্রতিবেশী হোক, তারা সত্য বলে, শুধু খালি পজিটিভ দিকগুলো বলে। এই জন্যই মানুষ আসার পর ভুলে যায়, কারণ দেশের পরিস্থিতি, আইন কানুন প্রতি মুহূর্তে পরিবর্তনশীল, প্রতি মুহূর্তে আইন কানুন পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনগুলো অনেকে বলে না, অনেকে বলতে চায় না, তার লাভ হবে না, তাকে আনতে পারলে বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা লাভ হতো, কিন্তু হবে না। এই জন্য অনেকেই নেগেটিভ বিষয়গুলো বলে না। তো আমি আশা করবো যারা প্রবাসে আসবেন তারা ভাগ্যের উপর কিছুটা নির্ভর করবেন এবং ভালো একটা মাধ্যম ধরে আসবেন, এবং যে কোনো পরিস্থিতি হোক আপনাকে মেনে নিতে হবে। মেনে নেওয়ার যে মন মানসিকতা সেটা আপনার থাকতে হবে, তাহলে আপনি একজন সফল প্রবাসী হবেন, আপনার পরিবারের জন্য সফল প্রবাসী হবেন, দেশের জন্য সফল প্রবাসী হবেন।